শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা আমার সকল ভাইদেরকে। আমি আমার ভাইকে রাখি বেঁধেছি আজকে সন্ধেবেলায়, কারণ সকালবেলা থেকেই রাখি পড়ে গেছিলো, কিন্তু আমার এক্সামের জন্য সারাদিনই আমি বাড়ির বাইরেই ছিলাম। তাই বাড়িতে চলে আসার পরে কোনো রকমে ফ্রেশ হয়ে রাখি পরিয়ে দেওয়ার পালা। ভীষণ সুন্দর একটা রাখি আমার শ্বশুরমশাই এনে দিয়েছিলেন নিজে পছন্দ করে, আর আমার ভাই এই ধরনের রাখি পরতেই বেশি ভালোবাসে, তো সেটাই আমি শ্বশুরবাড়ি থেকে এখানে নিয়ে এসেছিলাম। তো সবার আগে একটু আশীর্বাদের পালা। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল তাই আমি দুর্বা তুলে নিয়ে আসতে পারিনি, তাই ধান দিয়ে আশীর্বাদ করেছি। এটা নিয়ে কেউ আবার ভুল ত্রুটি ধরো না কিন্তু, কারণ আশীর্বাদটা তো মন থেকে আসে। আর আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে আমার ভাই হচ্ছে অন্যতম, কারণ আমি আমার ভাইকে ভীষণ ভালোবাসি। সেটা রাখি হোক ভাইফোঁটা হোক, আলাদা করে ভালোবাসা লাগে না, আমি ওকে এমনিই খুব ভালোবাসি। আর ভাই আর বোনের মধ্যে রাখি হচ্ছে সবথেকে পবিত্র বন্ধন, ভাইফোঁটার মতনই। তো এখন কিন্তু রাখি শুধু ভাই বোনের মধ্যেই নয়, সবাইকেই সবাই রাখি বাঁধতে পারে, এটা আমি বিশ্বাস করি, কারণ রাখি হচ্ছে একটা ভালোবাসার বন্ধন। আর এই রাখি যে হাতে বাঁধা হয় সেই হাত কিন্তু তোমাকে সব দিন রক্ষা করবে, এইটা ধরে নেওয়া হয়। তো আমি আমার ভাইকে রাখি পরিয়ে দিয়েছি আর আমার ভাই ভীষণ খুশি হয়ে গেছে। এরপরে আমি মিষ্টির থালা থেকে জিজ্ঞাসা করছিলাম যে তুই কোন মিষ্টিটা খাবি বল। তো চামচ দিয়ে খাওয়াইনি, হাত দিয়েই খাইয়ে দিয়েছি। তো তারপরে আমার ভাইও জিজ্ঞাসা করছিল যে তুই কোন মিষ্টিটা খাবি, বাট আমার কাছে কোনো চয়েস ছিল না, ও আমাকে যেটা খাইয়েছে আমি সেটাই খেয়ে নিয়েছি অল্প একটুখানি। এরপরে পবিত্র জিনিস ধরা হয় হচ্ছে দই, তাই আমি আমার ভাইকে দই খাইয়ে দিচ্ছিলাম। আমার ভাই দই খেতেও খুব ভালোবাসে, দই কিন্তু একটা শুভ জিনিস, ঠিক আছে? তো দইটাও খাইয়ে দিলাম, মানে রাখি একটা শুভ জিনিস। যাই হোক, আমি ওকে একটু প্রণাম করছিল, তখন আমি বললাম আয়ুষ্মান ভব। আর এরপরে মেন পার্ট চলে আসলো আমার জন্য একটা গিফট। That's so surprise, মানে আমি তো এক্সপেক্ট করিনি ওর কাছ থেকে কোনো রকমের গিফট। তো তারপরে আমি দেখলাম যে এইটার মধ্যে রয়েছে একটা খুব সুন্দর লাল রঙের শাড়ি, আমার লাল কালার ভীষণ ফেভারিট। তো thank you, আমি ওটাই বললাম যে তাহলে তো তোকেও গিফট দিতে হবে। তো আমি একটু কিপটেই রয়েছি, যাই হোক ঠিক আছে, ফেসবুক থেকে এখন পেমেন্টও পাচ্ছি, আর বিয়ের পর এটা প্রথম রাখি, তাই আমিও কিছু টাকাই দিয়ে দেবো ঠিক করলাম, কারণ আমি কি গিফট দেবো, তো তার থেকে টাকা দিয়ে দেওয়াই সুবিধা, ও যেটা ইচ্ছে সেটা কিনে নিতে পারবে। তাই প্রথমে একটা 500 দিয়েছি, তারপরে বললাম যে চলো আরও একটা 500 দিয়েই দেওয়া যাক। ভাইয়ের সাথে বোনের রাখির এরকম মিলবন্ধন সেটা সবার মধ্যে স্ট্রং হোক, গিফটটা মেইন ব্যাপার নয়, এটা হচ্ছে ভালোবাসাটাই মেইন। আমি বললাম তাহলে আমি একটু দইটাও খেয়ে নিই, <laughs> দইটা খেতে আমার নিজেরও ভীষণ ভালো লাগে। তো তারপরে আমরা ফটো শ্যুট করে রাখি উৎসব সম্পূর্ণ করলাম। এই দেখো রাখিটা কত সুন্দর, তাই না? ভাইয়ের হাতে পরিয়ে দিয়েছি কিন্তু রাখি। আর এরপরে দেখো ছবি তুলছিলাম চুমু খাওয়ার সময় আর গিফট নিয়ে, তো বেশ ভালো লাগে। আমি আমার ভাইকে ভীষণ ভালোবাসি। তো আমার মা ছবিগুলো তুলে দিয়েছে, আমার মা খুব ভালোই ছবি তোলে, বুঝতেই তো পারছো। যাই হোক, যা তুলেছে সেটাই আমার জন্য অনেক।
তোমরা আমাকে অনেক অনেক ব্লেসিংস দিও যাতে আমরা সবাই খুব ভালো থাকি। আর আমার যত ভাই বোন রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সমস্ত সবাইকে জানাই হ্যাপি রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। শুভ রাখিপূর্ণিমা সবার জন্য। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু খুব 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 ভালো থেকো। কারা কারা রাখি পরেছো আমার এই কমেন্ট সেকশানে এসে তোমাদের হাতের ছবি আমাকে কিন্তু পোস্ট করে দিয়েছো। আর যারা রাখি পরিয়েছো বা নিজের কোনো ছবি আছে সেটাও আমার কমেন্ট সেকশানে দিয়ে দিও, আমার দেখলে ভীষণ ভালো লাগবে। তোমাদের প্রোফাইলেও আমি ঘুরে আসবো, তোমরাও আমার প্রোফাইলে সুন্দর কমেন্ট করে যাও, যেখান থেকে তোমরা নিজেদের রিচ, এনগেজমেন্ট সব কিছুই বাড়িয়ে নিতে পারবে। আমি আর আমার ভাই সবাই অনেক অনেক ব্লেসিংস দিয়ে দিও কিন্তু আমাদের দুজনকেই। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব সিম্পলভাবেই সেলিব্রেট করেছি। কালকে খাওয়া দাওয়ার ভিডিও যদি পারি পোস্ট করবো। আজকের মতন টাটা। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। লাভ you. তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আমার রাখির ছোট্ট সেলিব্রেশন কেমন লাগলো ডেফিনেটলি কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। Love you. Tata.